আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা রিয়েল অ্যানালিসিসের বাস্তব অনুক্রম চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই পরীক্ষাতে এসে থাকে। মনে করো x equal 1 এবং x n plus 1 equal x n to the power cube plus 8 by 2 to the power whole cube 1 by 3 comma n greater than equal 1। দেখাও যে অনুক্রমটি অভিসারী এবং limit n tends to infinity x n নির্ণয় করো। তো এই ম্যাথটা শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখব। আশা করি আজকে ক্লাসটা করার পর এরকম রিলেটেড যত ম্যাথ আছে সবগুলো ইনশাল্লাহ সলভ করতে পারবো। তো চলুন ম্যাথটা শুরু করি। তো আজ এই ম্যাথে আমাদের চারটা অংশ আছে, চারটা জিনিস আমাদের বের করতে হবে। এক নাম্বার হচ্ছে সীমাবদ্ধতা বা লিমিটেশন, দুই নাম্বার হচ্ছে একমুখিতা, তিন নাম্বার হচ্ছে অভিসারী, চার নাম্বার হচ্ছে সীমা। এই চারটা জিনিস আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা বের করব হচ্ছে সীমাবদ্ধতা। তো সীমাবদ্ধতা বের করতে হলে আমাদের যে মানটা দেওয়া আছে x1 equal 1, এটা আমরা লিখে দিই, দেওয়া আছে x1 equal 1। তো x1 equal 1, তারপর তাহলে এই x1 equal 1 এই মানটা কিন্তু 2 থেকে ছোট, 1 2 থেকে ছোট। এখন আমাদের মনে একটা প্রশ্ন আসবে যে এটা 2 থেকেই কেন ছোট, এটা তো 3 থেকেও ছোট, 4 থেকেও ছোট। আসলে কথা হচ্ছে যে এখানে 1 এর কাছাকাছি মান হচ্ছে 2, তাই আমরা 2 থেকে ছোটই ধরে নিলাম। তো তারপর আমরা এখানে কি লিখতে পারি, বা x1 less than 2, যেহেতু x1 এর মান 1 তাহলে 1 2 থেকে ছোট, এটা আমরা লিখতে পারি। এবং আমাদের যে আরেকটা মান দেওয়া আছে xn plus 1, এই সমীকরণটা আমরা এখন লিখব xn plus 1, xn plus 1 equal xn to the power cube plus 8 by 2 to the power 1 by 3।
তো আমরা এখানে মূলত কাজটা করব হচ্ছে xn 2 থেকে ছোট, একইভাবে আমরা প্রমাণ করব যে x2 ও 2 থেকে ছোট, তারপর আমরা প্রমাণ করব একইভাবে xn 2 থেকে ছোট, xn plus 1 ও 2 থেকে ছোট। তো এখন আমরা দেখাবো যে x2 2 থেকে ছোট। তো এখানে আমরা একটা সমীকরণ দিয়ে দিলাম যে 1 নং সমীকরণ। এখন আমরা যদি n এর মান 1 বসাই তাহলে এখানে আমরা x2 পাবো। তাহলে n equal 1 হলে দুই নং সমীকরণ আমরা কি পাবো, x2 equal এখানে পাবো x1 cube plus 8 by 2 to the power 1 by 3। তারপর হচ্ছে এখন আমরা মানটা বসাই দেব, x2 equal x1 এর মান কি ছিল, 1 ছিল, এটা কিন্তু প্রশ্নেই দেওয়া আছে x1 এর মান 1। তো 1 যদি আমরা বসাই দেই এখানে হবে কত, 1 plus 8 by 2 to the power 1 by 3 বা x2 equal 9 by 2 to the power 1 by 3। তো এই 9 বাই 2, এই 9 বাই 2 কিন্তু, তো এখন আমাদের দেখাইতে হবে যে x2 2 থেকে ছোট। তো 9 বাই 2 যদি আমরা ক্যালকুলেটরে দেখি, 9 বাই 2 এটা হচ্ছে 4.5, তার মানে হচ্ছে এটা এখানে আমাদের না 4.5 আছে 9 বাই 2 এর মান, তার মানে হচ্ছে এটা 5 থেকে ছোট, 6 থেকে ছোট, মানে 5 থেকে এটা ছোট হলে তার মানে কি এটা 6 থেকেও ছোট, 7 থেকে ছোট, 8 থেকেও ছোট। তো আমাদের এখানে এরকম একটা মান বসাইতে হবে যাতে 2 থেকে 2 হয়, ঠিক আছে, কারণ আমরা প্রমাণ করব যে x2 2 থেকে ছোট। তো আমাদের এখানে এরকম একটা মান আনতে হবে যেখানে মানটা বসাইলে এখানে 2 হয়। তো আমরা জানি যে এখানে যদি আমরা 8 বসাই তাহলে কিন্তু এটা 2 থেকে ছোট হবে। যেমন এখানে আমরা এটা লিখতেই পারি যে less than 8 to the power 1 by 3।
8 to the power 1/3। তা আমরা কিন্তু এটা লিখতেই পারি, এখানে ছিল 4.5, 9/2 মানে হচ্ছে 4.5। তো 4.5 অবশ্যই 8 থেকে ছোট। আমরা চাইলে এখানে 4.5 তো ইনফ্যাক্ট 5 থেকেও ছোট, কিন্তু আমরা এখানে 8 থেকে ছোট কেন লিখলাম? কারণ এখানে আমরা 8 লিখছি যাতে আমরা এখানে 2 আনতে পারি। তো বা x2 equal 8 মানে হচ্ছে আমরা জানি 2 কিউব, তো 2 কিউব লিখলে এখানে আমাদের কি আসবে? এখানে 2 আসবে, কারণ 2 কিউব আর পাওয়ার আছে 1/3, তাহলে কাটাকাটি গিয়ে এখানে আসবে হচ্ছে 2। তো এখানে যেহেতু আমরা লেস দেন দিয়েছিলাম, তো এখানে কিন্তু আমাদের লেস দেন দিতে হবে, এখানে তো ইকুয়াল দিলে হবে না, কারণ ইকুয়াল হচ্ছে 9/2, আর এখানে এই মানটা তাহলে 8 থেকে ছোট। তো এখন আমরা লিখতে পারি বা x2 less than 2, কারণ এই 3 আর 1/3 যদি গুণ করি তাহলে 1 হয়, আর 2 এর পর 1 মানে 2। তাহলে x2 2 থেকে ছোট, x1 2 থেকে ছোট। তো এখন আমরা প্রমাণ করব যে xn 2 থেকে ছোট। তো আমরা এখন ধরে নিই, ধরি xn 2 থেকে ছোট, এটা আমরা এখন দেখাবো কিভাবে। তো এখন আমরা এটাকে এই আমাদের যেটা দেওয়া আছে এই যে প্রশ্নের ভিতরে এরকম আকৃতিতে সাজাবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা এখানে এটা প্রমাণ করতে পারবো। তাহলে প্রথমে আছে xn cube আছে, আমাদের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে আমাদের কিউব আছে, তো আমরা এখানে উভয় পাশে কিউব করে দিলাম, 2 কিউব, বা তারপর আছে xn cube plus 8, তাহলে এখানে হবে 2 কিউব মানে কত? 8 প্লাস 8, তারপর নিচে আছে 2, তার ভাগ করতে হবে xn cube plus 8/2, এখানে হবে 16/2। তো তারপর হচ্ছে আমাদের পাওয়ার আছে xn cube plus 8/2, পাওয়ার আছে 1/3, এখানে 8 পাওয়ার কী হবে 1/3। তো তাহলে আমরা এখানে লিখতে পারি বা এটার মান কত, এই যে আমরা কিন্তু এই প্রশ্নের মতো করে সাজানোর চেষ্টা করলাম, এরকম বানানোর চেষ্টা করলাম, তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি? xn plus 1, xn plus 1 লিখতেই পারি আমরা। তো বা এখন আমরা এটা সমান কি লিখবো, এটার পরের লাইন হচ্ছে এখানে আমি লিখতেছি xn plus 1 less than 8 to the power 1/3 মানে হচ্ছে 2, ইতিমধ্যেই দেখাইছি 8 to the power 1/3 মানে হচ্ছে 2। তো xn plus 1 less than 2। তো আমরা কিন্তু এই যে xn less than 2 এটা ধরে নিয়েছিলাম, তো xn plus 1 less than 2 এটা প্রমাণ করলাম আমরা। তার মানে কি x1 less than 2, তারপর দেখাইলাম x2 less than 2, তারপর আমরা ধরে নিয়েছি যে xn less than 2, তারপর আমরা প্রমাণ করলাম যে xn plus 1ও লেস দেন 2 হবে। সুতরাং আরোহী বিধি দ্বারা আমরা বলতে পারি, আরোহী বিধি দ্বারা xn less than 2 যখন for all n belongs to N বা 1 less than equal xn less than 2 for all n belongs to N। সুতরাং xn সীমাবদ্ধ, xn bracket দিয়ে আমরা লিখে দেব সীমাবদ্ধ। ঠিক আছে, এই যে এখানে আমাদের xn এর মান কিন্তু 1 ছিল, তাই লেস দেনের সাথে ইকুয়াল দিতে হবে। xn এর মান 1 ছিল, তাহলে xn এর মান 1 থেকে বড় অথবা সমান এবং 2 থেকে ছোট, এটা আমরা এইভাবে লিখতে পারি, কারণ xn এর মান তো 1 ছিল আর xn এখানে লেস দেন 2 হয়েছে, সুতরাং xn সীমাবদ্ধ। তো এই হচ্ছে আমাদের প্রথম যে আমাদের ধাপটা। তো আমরা কিন্তু এটা প্রথম ধাপ আমাদের শেষ, সীমাবদ্ধতা আমরা বের করলাম। এখন আমরা বের করব হচ্ছে একমুখিতা। তো এখানে আমাদের দেওয়া আছে কি x1 equal 1, তো x1 equal 1 এটা আমরা দেওয়া আছে, আমরা লিখে দিলাম। তো এক নং হতে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে প্রশ্নের, তা আমরা এখন লিখে দেব। এক নং হতে xn plus 1 equal xn cube plus 8 by 2 to the power 1 by 3 n equal 1 হলে আমরা কি লিখতে পারি, n এর মান যদি 1 হয় তাহলে আমরা এখানে কি পাবো, 1 প্লাস 1 মানে হচ্ছে 2। x1 তো আমাদের দেওয়াই আছে, তো আমরা এখন x2 বের করব। তো xn মান যদি এখানে n এর মান 1 হয় তাহলে x1 cube plus 8 by 2 to the power 1 by 3 বা x2 equal x1 এর মান কত 1, তাহলে 1 প্লাস 8 মানে কত 9, 9 by 2 to the power 1 by 3। যেহেতু x1 এর মান কত 1, তো তারপর আমরা কি লিখতে পারি x2, এই 9 বাই 2 এটা কিন্তু 1 থেকে বড়, আমি ইতিমধ্যে দেখাইছি 9 বাই 2 মানে হচ্ছে 4.5। তো এটা আমরা লিখতেই পারি যে 9 by 2 to the power 1 by 3 less 1 থেকে বড়, তাহলে গ্রেটার দেন 1।
তো বা x2 greater than 1। এখানে আমাদের একমুখিতা কথাটার অর্থই হচ্ছে যে এটা একমুখী হবে, দ্বিমুখী হবে না। তার মানে হচ্ছে এটা হয় ক্রমবর্ধমান হবে, বাড়বে, অথবা ক্রমহ্রাসমান হবে, কমবে। তো যেহেতু এখানে x1 equal 1, তার মানে হচ্ছে এখানে x2টা 1 থেকে বড় হয়েছে। একইভাবে x3 1 থেকে বড় হবে, x4 1 থেকে বড় হবে, একইভাবে xn 1 থেকে বড় হবে, xn plus 1ও 1 থেকে বড় হবে, মানে এটা এইভাবে ক্রমবৃদ্ধিমান হবে। তো এখন আমরা কি লিখতে পারি, বা x2 greater than 1 মানে কি x1, 1 মানে হচ্ছে x1, তাহলে এখানে 1-এর জায়গায় আমরা কি লিখবো x1, তার মানে হচ্ছে আগের পদ থেকে পরের পদ বেশি হবে, এটা আগের পদ ছিল, এটা পরের পদ। একইভাবে xn plus 1 xn থেকে বড় হবে, তো ধরি xn plus 1 greater than xn, বা এখন আমরা এটা প্রশ্নের মতো করে সাজাবো, ঠিক আছে, xn plus 1 whole cube xn cube, প্রশ্নে যে সমীকরণটা দেওয়া ছিল xn cube xn plus 1 whole cube plus 8, আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল প্রশ্নের মতো করে সাজাইতেছি আমি। তারপর হচ্ছে greater than xn whole cube plus 8, তারপর আমাদের 2 দ্বারা ভাগ করতে হবে xn cube plus 8 by 2, তারপর আমাদের পাওয়ারে ছিল, লিখে দিচ্ছি, পাওয়ারে ছিল হচ্ছে 1 by 3 xn cube plus 8 by 2 to the power 1 by 3। তো আমাদের প্রশ্নে এটা ছিল, এটা কিন্তু ছিল না। তো প্রশ্ন অনুযায়ী আমরা এখানে কি লিখতে পারি, xn cube plus 8 by to the power 1 by 3 by 2। এই যে আমাদের প্রশ্নে ছিল xn cube plus 8 by to the power 1 by 3, এটা মানে হচ্ছে xn plus 1। তো আমি এখানে লিখতে পারি যে xn plus 1, প্রশ্ন থেকে কিন্তু লিখছি, এটা মান ছিল xn plus 1, এখানে xn থাকার কারণে xn plus 1 হয়েছে, এখানে x, তাহলে এখানে xn plus 1 আছে, তাহলে এখানে কি হবে, এখানে একটা থেকে একটা বাড়ছে, n এর সাথে এক যোগ হয়েছে, তাহলে এখানে n plus 1, তাহলে এক বাড়লে কি হবে n plus 2। তো এখানেও কিন্তু প্রমাণ হইল যে পরের পদটা আগের পদ থেকে বেশি হবে। তো এখানে আমরা লিখে দেব for all n belongs to N, সকল স্বাভাবিক সংখ্যার জন্য, সুতরাং xn একমুখী ক্রমবর্ধমান, ঠিক আছে, xn অনুক্রমটি একমুখী একমুখী বৃদ্ধিমান, ঠিক আছে, কারণ এটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, একমুখী বৃদ্ধিমান। তো এই ছিল ও একমুখিতা। এখন আমরা দেখাবো অভিসারী কিনা। তো এখন আমরা দেখব অভিসারিতা কিভাবে বের করতে হয়। তো অভিসারিতা হচ্ছে আগের দুটো শর্ত যদি সিদ্ধ করে তাহলে এটাও অভিসারিতা শর্ত সিদ্ধ করবে। অর্থাৎ আগে যে আমরা একমুখিতা ও সীমাবদ্ধতা দুইটাই কিন্তু শর্ত সিদ্ধ করছে, তাহলে এটা অভিসারীর শর্ত সিদ্ধ করবে। আমরা জানি একটি অনুক্রম ও একমুখী ও সীমাবদ্ধ হলে অনুক্রমটি অভিসারী হবে, সুতরাং এক্সএন অনুক্রমটি সীমাবদ্ধ এবং একমুখী, সুতরাং এক্সএন অভিসারী। তো অলরাইট, এখন আমরা সীমা বের করব। তো সীমা বা লিমিট এখন আমরা বের করব, তার জন্য আমাদের কিছু মান ধরে নিতে হবে। ধরি limit n tends to infinity x n equal L, এবং আরেকটা মান ধরে নিতে হবে limit n tends to infinity x n plus one equal L, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের প্রশ্নে যে সমীকরণটা দেওয়া ছিল সেটা আমরা লিখি, দেওয়া আছে x n plus one equal x n cube plus 8/2 to the power 1/3, এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। তো তারপর আমরা কি করব, এই সমীকরণটাকে একটু সাজাবো, ঠিক আছে, কারণ আমাদের এই মানগুলা এখানে বসাইতে হবে। এই যে limit a x n equal L, এই মানগুলা এখানে বসাইতে হবে। তো তার জন্য আমাদের যে 1/3 আছে এটাকে আমরা দূর করব কিভাবে, আমরা যদি উভয় পাশে ঘন করি তাহলেই কিন্তু এটা দূর হয়ে যাবে। ঘন করলে এখানে কিউব আর এখানে 1/3 3 1/3 কাটা গিয়ে 1 হবে, পাওয়ারটা 1 হবে। তো সেজন্য আমাদের এখানে ঘন করতে হবে। তো আমরা এখানে ঘন করলে এখানে কিউব থাকবে, আর এখানে ঘন করলে 3 আর 1/3 কাটাকাটি যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে এটা থাকবে 2, পাওয়ার 1 তো আর লিখতে হয় না আমরা জানি। তারপর হচ্ছে আমাদের 2টা এই পাশে আনতে হবে, 2 x n plus 1 cube equal x n cube plus 8। তো এখন আমরা লিমিট নিয়ে আসবো, তো আমরা লিমিটটা নিয়ে আসি। তো লিমিট উভয় পাশে লিমিট দ্বারা গুণ করে দিই, limit n tends to infinity 2 x n plus 1 cube equal limit n tends to infinity x n cube plus 8।
তো আমরা এখন মানগুলো বসাবো। আমরা যে মানগুলো ধরছি, limit n tends to infinity x n equal L, limit n tends to infinity x n plus one equal কিন্তু এল। তো তাহলে আমরা এখানে লিখতে পারি এল কিউব, যেহেতু টু আছে তাহলে টু এল কিউব ইকুয়াল এখানে হবে limit n tends to infinity x n, এটা মানেও কিন্তু এল, আর এখানে কিউবের কিউব, আর এখানে যেহেতু সংখ্যা আছে তো সংখ্যার এখানে লিমিটটা এখানে কার্যকর হবে না, তো এখানে এইটার এইট থাকবে। আশা করি এ পর্যন্ত আমরা বুঝতে পারছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন। তো তারপর হচ্ছে এখানে টু এল কিউব, এখানে এল কিউব, তো এটা এই পাশে আসলে বিয়োগ হবে, তাহলে দুইটা থেকে একটা গেলে থাকবে হচ্ছে একটা, আর এটা এইট এই পাশে আসলে মাইনাস এইট ইকুয়াল জিরো। তো এ থেকে আমরা কি লিখতে পারি, বা L cube minus two cube equal zero. তো আমরা এখান থেকে কি লিখতে পারি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি, উৎপাদকের একটা সূত্র আছে a minus b into a square plus a b plus b square equal zero. A cube minus b কিউবের সূত্রটা আমরা জানি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. তো তারপর হচ্ছে আমরা হয় অথবা লিখব, হয় l minus two equal zero বা এল ইকুয়াল টু, অথবা L square plus two L plus four equal zero. তো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান তো আমরা আগে দেখব যে এখানে কোনো মিডল টার্ম যায় কি না। মিডল টার্ম তো যায় না, এখানে 4 একে 4 2 হয় না, তারপর 3 একে 3 হয় না, মিডল টার্ম যায় না, ঠিক আছে। তাহলে সূত্র যায় না কোনো, তাহলে আমাদের এটাকে a x square plus b x plus c equal zero এই সমীকরণের সাথে তুলনা করতে হবে। তো এখানে আমাদের সূত্রটা হচ্ছে, আমি এখানে সাইডে লিখে দিচ্ছি a x square plus b x plus c equal zero. এটা থেকে আমরা এক্স এর মান বের করতে পারি minus b plus minus root over b square minus four a c by two a, ঠিক আছে। তো এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তো সূত্রটা আমরা লিখতে পারি এল ইকুয়াল, সুতরাং এল সমান আমরা লিখতে পারি মাইনাস বি, এটা হচ্ছে a x square plus b x plus c equal zero. তাহলে এখানে এ সমান হচ্ছে ওয়ান, বি সমান হচ্ছে টু, সি সমান হচ্ছে ফোর। তো আমরা এখানে লিখতে পারবো যে মাইনাস বি, তাহলে minus b plus minus root over b square minus four a c, তাহলে b square minus four a c by 2a। তো এখানে আমরা লিখতে পারি মাইনাস বি প্লাস মাইনাস, এখানে হচ্ছে 16, এখানে হচ্ছে 4, 16 থেকে 4 গেলে থাকবে minus 8 by 2 minus 2 plus minus, এখানে আমরা এটাকে লিখতে পারি I square minus 1। আমরা জানি মাইনাস 1 মানে হচ্ছে I square, আমরা উচ্চ মাধ্যমিকে শিখে এসেছি মাইনাস 1 সমান I square. আর 8 মানে হচ্ছে আমরা লিখতে পারি 4 দুগুণে 8, সরি এখানে থাকে 12, তাহলে আমরা এখানে লিখতে পারি 3 4 12। তো তারপর হচ্ছে নিচে থাকে 2। তো এখন আমরা লিখতে পারি মাইনাস 2 প্লাস মাইনাস, আমরা রুটের বাহিরে কী কী আনতে পারি দেখেন, এখানে হচ্ছে I square, I স্কোয়ারের রুটে কাটা, তাহলে এটা রুটের বাহিরে এসে পড়বে। আর 4 মানে হচ্ছে 2 স্কোয়ার, এটা রুটের বাহিরে এসে পড়বে, শুধু 3টা রুটের ভিতরে থাকবে আর নিচে থাকবে 2। তো যাই মান আসুক কিন্তু এই মানটা গ্রহণযোগ্য নয়, এই মানটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, কারণ এটা হচ্ছে একটা জটিল মান, ঠিক আছে, জটিল সংখ্যা, কারণ এখানে আই আছে। তো এখানে কোনো জটিল সংখ্যাটা গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র এল ইকুয়াল টু অর্থপূর্ণ মানটাই গ্রহণযোগ্য হবে, এখানে অর্থপূর্ণ মানটাই কিন্তু গ্রহণযোগ্য হয়। তো এখানে হচ্ছে এল ইকুয়াল টু, তাহলে সুতরাং কি হবে এল ইকুয়াল টু। তো বা এল মানে কি, আমরা এল মানে কিন্তু এখানে ধরে নিছিলাম limit n tends to infinity x n equal L। তো এল সমান আমরা এটা লিখতে পারি limit n tends to infinity, limit n tends to infinity x n equal L, x n equal 2, x n equal 2। তো আমাদের প্রশ্নে কিন্তু এই মানটাই বের করতে বলছে। আমরা যদি প্রশ্নটা একটু দেখি, limit n tends to x n নির্ণয় করো, তো limit n tends to infinity x n হচ্ছে এক্স এন এর মান হচ্ছে 2। তো এই ছিল ম্যাথ। তো আমাদের প্রথমত সীমাবদ্ধতা বের করতে হবে, তারপর একমুখিতা বের করতে হবে। প্রথম দুইটা শর্ত যদি সিদ্ধ করে তাহলে এটা অভিসারিত শর্ত সিদ্ধ করবে 3 নাম্বার। তারপর আমাদের সীমা বের করতে হবে, সীমা বের করতে হলে আমাদের মানগুলো ধরে নিতে হবে। Limit n tends to infinity x n equal L, L ধরে নিতে পারবো আমরা, যে কোনো একটা অক্ষর ইংরেজি লেটার আমরা ধরে নিলেই হবে। ধরে নেওয়ার পরে আমরা প্রশ্নে যেই সমীকরণটা দেওয়া থাকবে সমীকরণটা আমরা লিখবো। লেখার পরে আমরা ক্যালকুলেশন করে একটা সমাধানের চেষ্টা করব। সমাধানে গিয়ে পরে আমরা এল এর মান এখান থেকে বের করতে পারবো। তারপর এল এর মান আমরা যেটা ধরেছিলাম limit n tends to infinity x n, তারপর সেখান থেকে আমরা মান বের করতে পারবো। একইভাবে আমাদের পরবর্তী অন্যান্য যে ম্যাথগুলো আছে এই ক্যাটাগরির ওই ম্যাথগুলোও কিন্তু আমরা সলভ করতে পারবো। আশা করি আজকের ক্লাসটা আপনাদের কাছে ভালো লাগছে, বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।